আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভালো আছি আমি। এই দোকান কি আপনার?
না, এই দোকান আমার আম্মু। আমি এখন লাইভ করছিলাম, তাই আপনাদের সাথে জড়ো হলাম।
ও আচ্ছা, আপনার আম্মু মালিক তাই না?
হ্যাঁ।
পড়াশোনা করেন আপনি?
জি।
কোন ক্লাসে?
ক্লাস টুতে।
ক্লাস টু।
টুতে।
আপনি দোকানে ক্যাশে বসেন তাই না? টাকার হিসাব করেন?
জি।
Thank you. আপনি হিসাব পারেন?
জি।
আচ্ছা, এক হাজার টাকার নোট দিছে, এখন সাতশো টাকার সদাই সে কিনছে, এখন আপনি কয় টাকা ফিরিয়ে দিবেন?
এক হাজার টাকা নোট দিয়েছে।
সাতশো টাকার পণ্য কিনেছে, এখন আপনি কয় টাকা তাকে ফিরিয়ে দিবেন?
দুইশো টাকা।
আপনার উত্তর সঠিক হয়নি, তিনশো টাকা। আপনি অঙ্কে কাঁচা আর হাসিতে পাকা। হ্যাঁ, তো ঠিক আছে, thank you. আপনার আম্মুর ব্যবসায় আল্লাহ সফলতা দিক, এই দোয়া থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।